আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স যারা রয়েছেন, সকলের প্রতি আমার ভালোবাসা ও অভিনন্দন। আপনারা সকলে কেমন আছেন? কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটা লাইক করে দিবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কোথায় থেকে আমার কথা শুনতেছেন, আমার কথা শোনা যায় কিনা একটু বলবেন প্লিজ। যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা যুক্ত হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আজকের টপিক হলো কিভাবে আমরা গুনাহ থেকে বেঁচে থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার হুকুম হাকাম পালন করার জন্য। এই জন্য আমাদেরকে সদা সর্বদা সবসময় চেষ্টা করতে হবে আমার থেকে যেন কোনো গুনাহ না হয়, এবং সবসময় এই চিন্তা ভাবনাই করতে হবে যেন আমার জীবনটা গুনাহমুক্ত জীবন হয়। কারণ আমাদের এই জীবন চিরস্থায়ী নয়, আমাদের জীবন চিরস্থায়ী নয়, আমাদের চিরস্থায়ী জীবন আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা দুনিয়াতে আসছি মূলত পরীক্ষার জন্য। এই জন্য সবসময় চেষ্টা করব দুনিয়াতে যতদিন বেঁচে থাকব গুনাহমুক্ত জীবন নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করব। এই জন্য গুনাহ ছাড়া এটা কোনো কঠিন কাজ নয়, কিন্তু গুনাহ করাটাই হলো কঠিন কাজ। হয়তো বা এইভাবে কথা আপনি এই প্রথম শুনলেন, কিন্তু আমার কাছে মনে হয় গুনাহ করা এটা কঠিন একটা কাজ এবং গুনাহ থেকে বেঁচে থাকা এটা সহজ একটা কাজ। যারাই আমার লাইভে অংশগ্রহণ করতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে গুনাহমুক্ত জীবন গড়ার যে কিছু কথা বা ইসলামিক কথা রয়েছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব, শুনলে অবশ্যই আপনাদের ফায়দা হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব। আজকে আলোচনা বিষয় হলো গুনাহমুক্ত জীবন গড়ার, কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকব।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন অবশ্যই তার ইবাদত করার জন্য। আপনি একটা বার যদি চিন্তা ভাবনা করেন যে আল্লাহ আমাকে এত নিয়ামত, এত কিছু দিল, সেই আল্লাহর নাফরমানি আমি কিভাবে করি? এক্সাম্পল, আমরা আইসিইউতে যাই, একটা মিনিট একটা ঘন্টা কত টাকা নেয়? সামান্য একটু তাদের যন্ত্রা যান্ত্রিক কিছু মাধ্যমে তারা মানুষের শ্বাস প্রশ্বাস যে দেয়, আর আমরা সুস্থ সবল অবস্থায় কত শ্বাস নিঃশ্বাস নিচ্ছি, এর হিসাব কি আপনি দিতে পারবেন? বা আপনি টাকা দিয়ে কি এর হিসাব করতে পারবেন? কখনোই না। সব সময় যদি আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন, দেখবেন এক সময় আল্লাহকে পেয়ে যাবেন, আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হয়েছেন, প্লিজ ইসলামের কথা, ইসলামিক ভিডিওগুলো দেই, অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। ছয়জন যুক্ত হয়েছেন ভাই, একটু লাইক করে দিবেন। দ্বিতীয় কথা হলো, আমরা কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকব? গুনাহ করার আগে আপনি যদি কোনো গুনায় বা কোনো খারাপ কাজে আসক্ত থাকেন, তাহলে অবশ্যই আপনাকে সে কাজ থেকে বের হতে হবে। কীভাবে বের হবেন? মনে করেন আপনি সিগারেট খান, মনে করেন আপনি নামাজ পড়েন না। আমি নামাজের উদাহরণ দেব যে আপনি নামাজ পড়েন না, আপনার উচিত এবং তাৎক্ষণিক উপায় হলো কোনো আলেমের সাথে গিয়ে আপনার ব্যাপারে জিজ্ঞাসিত করা যে আমি নামাজ পড়ি না, আমি গুনার কাজ করি, আমি গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, কীভাবে থাকবো আমাকে একটু বলিয়ে দেন। এই আপনার অনুপ্রেরণা, এই যে আপনার ইচ্ছা, এটা আল্লাহ তাআলা আপনার কবুল করে নেবেন। তখন তার থেকে আপনি আপনার মনের ভাষা, আপনার কথাগুলো তার থেকে শুনে নিলেন এবং প্রকাশ করলেন, এবং আপনি নিয়মতান্ত্রিক এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত এভাবে নামাজ পড়তে থাকেন। আপনি এক একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাইলেও আপনার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আপনি নিয়ত করেন, আজকে ফজরের নামাজ পড়বো, আগামীকাল জোহরের নামাজ পড়বো, তারপরে দিন আসরের নামাজ পড়বো। এভাবে আপনি আস্তে আস্তে কন্টিনিউ করেন, ভালো কাজগুলো কন্টিনিউ করেন, এবং যে সমস্ত জায়গায় গেলে গুনাহ হয় সে সমস্ত জায়গাগুলো আপনি পরিত্যাগ করেন, এবং যে সমস্ত জিনিস গুনাহ সয়লাভ হয় সেগুলো আপনি ছেড়ে দেন। অর্থাৎ দুইটা কাজ, যে সমস্ত জায়গায় গেলে আপনার গুনাহ হয় সে সমস্ত জায়গা ছেড়ে দেন, আর যেই জিনিস আপনার কাছে থাকলে গুনাহ হয় সেই জিনিসগুলো ছেড়ে দেন। জি,
দরজা খোলা, আপনার জন্য দরজা খোলা কিনা দেয়।
হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এই মানুষ কিন্তু একটা যে লেখছেন, ওই যে আপনার মেসেজ দিচ্ছে পনেরো হলে আর কি, তারপরে আপনার জন্য দরজা খোলা চিনেন আপনি?
বলেন। হ্যাঁ, এখানে হুজুর ছিল, এখানে আগে চাকরি করতো।
কিনা? হ্যাঁ, সে আসবো
না
ওই যে পনেরো হলে আর চা নেন এদিকে আয়।
আইব না, এর চেয়ে ভালো জায়গায় আছে, এর থেকে ভালো জায়গায় আছে।
হ্যাঁ।
যারা এখনো যুক্ত হয়েছেন একটু কথা বললাম। তো প্রথম কথা হলো, যে সমস্ত জায়গায় গেলে আপনার গুনাহ হয় সে সমস্ত জায়গা আপনি পরিত্যাগ করবেন এবং যে জিনিস দ্বারা গুনাহ হয় সেই জিনিসটা আপনি ছেড়ে দিবেন। প্রথমত আপনি এই দুটা কাজ করবেন। এই দুইটা কাজ করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। এবং প্রথম কাজ যে বলছিলাম যে একজন ভালো লোকের কাছে কাছে যাবেন, ভালো একজন আলেমের কাছে যাবেন, যা বলবেন আপনার বর্তমান অবস্থা, আপনি আল্লাহর হুকুম সব কিছু মানতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চান, আপনি সৎ পথে চলতে চান, হালাল রুজি উপার্জন করতে চান, দেখবেন ইনশাআল্লাহ আমি আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ আপনি গুনাহমুক্ত জীবন গঠন করতে পারবেন। আস্তে আস্তে আপনি ইসলামের দিকে ধাবিত হবেন। ভাই ছয়জন যুক্ত হয়েছে, ভাই একটু লাইক করে দেন আমার চ্যানেলটা। যারা এখনো লাইক করেন না অবশ্যই লাইক করে দেন। লাইক করতে আপনাদের কষ্ট হবে না, একটু কষ্ট করে আপনাদের ভালোবাসা আর বহিঃপ্রকাশ হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের ভালোবাসা সবসময় আমি সাপোর্ট চাই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও এতদূর পর্যন্ত আসতে পারতাম না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দেন। তো আমি একটু কি বললাম যে তিনটা জিনিস করতে হবে। প্রথমত হলো গুনাহ ছাড়ার জন্য একজন ভালো একজন মানুষের কাছে যেতে হবে। দ্বিতীয় নম্বর হলো যে সমস্ত জায়গায় গেলে গুনাহ হয় সে সমস্ত জায়গা থেকে আপনার পরিত্যাগ করতে হবে। অর্থাৎ সেটা বন্ধু হতে পারে, সেটা সিনেমা হল হতে পারে, সেটা বিভিন্ন টিপি বা বিভিন্ন আছে অনেক অনুষ্ঠান, অনেক কিছু আছে, এগুলো আপনি বোঝেন যে এই সমস্ত জায়গায় গেলে গুনাহ হবে, সে সমস্ত জায়গা আপনি পরিত্যাগ করবেন। তিন নাম্বার হলো যেগুলো জিনিস আপনার কাছে আছে গুনার জন্য সেগুলো সহায়ক, সেগুলো থেকে আপনি বিরত থাকবেন। যেরকম আপনি যদি মনে করেন যে মোবাইল থাকলে আপনার গুনাহ বাড়বে, মোবাইল মোবাইল পরিত্যাগ করবেন। কারণ যে জিনিস আপনাকে গুনাহ দিকে ধাবিত করবে সেগুলো কখনোই আপনার রাখা যাবে না।
তাহলে আপনি একজন সাকসেসম্যান হিসেবে পরিণত হবেন এবং আল্লাহ তাআলার খাঁটি বান্দা হিসেবে মনোনীত হবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে দেন। সন্ধ্যার আগ মুহূর্তে আসছি ভাই আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য। দ্রুত আমার চ্যানেলটা যারা এখনও লাইক কমেন্ট করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দেবেন। এক ভাই যুক্ত হয়েছেন, ভাই কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করেন ভাই। আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা ভালোবাসার জন্য এমন হতে পারে আমার উৎসাহ বেড়ে যেতে পারে। আপনাদের ভালোবাসায় আমার উৎসাহ উদ্দীপনার প্রথম মাধ্যম। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পরামর্শ দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক না লাইক করে দেন। আপনাদের সাপোর্টের জন্যই এত দূর আসতে পারছি। যারা আমার কথাগুলো শুনতেছেন অবশ্যই আমার কথার সাড়া দিবেন। কে কে গুনাহ থেকে বেঁচে থাকতে চান, যদি কোনো পরামর্শ নিতে চান কীভাবে গুনাহ থেকে বেঁচে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার যুক্ত হয়েছেন, একটু লাইক করে দেন ভাই, চ্যানেলটা লাইক করে দেন, চ্যানেলটা লাইক করে দেন, চ্যানেলটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। একবার যুক্ত হয়েছেন ভাই, চ্যানেলটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আজকে আমার ক্যাপশনে দেওয়া আছে গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যম বা উপায়, একটু আগে আলোচনা করেছি। ভাই একটু চ্যানেলটা লাইক করে দেন ভাই, লাইক করে দেন। আর মাত্র পাঁচ মিনিট লাইভে থাকবো ইনশাল্লাহ, তারপরে ইনশাল্লাহ লাইভ থেকে বের হয়ে যাব। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেন ভাই, লাইক করে দেন চ্যানেলটা। প্রিয় ভাইরা চ্যানেলটা লাইক করে দেন।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, তারা দ্রুত লাইক করে দেন। ইসলামের কথা চ্যানেলটা লাইক করে দেন। শিক্ষামূলক ভিডিও আপলোড করি সবসময়, আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যারা চ্যানেলটা এখনও লাইক করেন নাই, দ্রুত লাইক করে দেন। M R Raja edits ভাই মেসেজ দিয়েছিলেন, ভাই কেমন আছেন ভাই? রাজা ভাই কেমন আছেন? যারা আমার চ্যানেলটা এখনও লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত লাইক করে দেন ভাই। রাজা ভাই কেমন আছেন? রাজা ভাই কেমন আছেন? যারা এখনও চ্যানেলটা লাইক করেন নাই, দ্রুত লাইক করে দেন।
এই মুরগি দশ টাকা।
যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। কারা কারা আছেন একটু লাইক করে দেন ভাই। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ইসলামের কথা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রাজা ভাই একটা ইমোজি দিয়েছেন, ভাই কেমন আছেন? আজকে বাইরের মনোরম পরিবেশ।
আরো দিতেছি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। যা পরবর্তীতে অ্যাড হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।